আমি একজন গৃহিণী, তার পাশাপাশি সেলাই কাজ, টুকিটাকি হাতের কাজ, তার পাশাপাশি কিছুটা one piece, two piece, three পিসের আমি বাসায় এনে রাখি। আমার সেলাই কাজের পাশাপাশি আমি এগুলা নিয়ে একটু আমার সংসারের কিছুটা নিজের হাত খরচা চলার জন্য নিজে একটু চেষ্টা করি। আপনিও কি একজন উদ্যোক্তা হতে চান? হ্যাঁ, আমরা অনেক মেয়েরা উদ্যোক্তা হতে চাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার ভিউয়ার্সরা? তো আশা করি আপুরা ভাইয়ারা অনেক ভালো আছেন। তো আজকে আমি এই বেবি ফ্রকের সেলাই টিউটোরিয়াল নিয়ে আসলাম। তো আগের একটা ভিডিওতে আমি কাটিংয়ের টিউটোরিয়াল দিছিলাম, আপনারা যদি কোথাও যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটাও একটু স্পেশাল খুব। এই বেবি ফ্রকটা হচ্ছে ভাইরাল বেবি ফ্রক, অনেক সুন্দর লেস দিয়ে এই বেবি ফ্রকটি সেলাই করছি। তো আপনারা যারা নতুন অবস্থায় সেলাই কাজ শিখতেছেন, জানেন অথবা ডিজাইন দেখতে চান, অনেকে অনেক অনেকে উদ্দেশ্যে দেখে, অনেক আপুরা আছে কোনো আপনার বাচ্চার জন্য ডিজাইন দেখে, তো সেলাই করতে নিজে না জানলে ডিজাইনটা দেখে, হ্যাঁ অনেক আপুরা ও অনলাইন থেকেও অর্ডার দিতে পারবেন। তো আপনাদের যদি কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে কাস্টমাইজ করেও অর্ডার দিতে পারবেন। ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে আপনাদের ঘরের কাছে পৌঁছে দেওয়া যাবে। আপনারা আমাদের এর হয়তো আমার পেজও আছে, ইউটিউব চ্যানেলও আছে। তো এখন আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবেন সেলাই ভিডিও ও কাটিংয়ের ভিডিও আমার, আর রান্না বান্না। আমি ছোট্ট একজন উদ্যোক্তা, আমার ঘরের যাবতীয় আমার নিজের পার্সোনাল হোক, আমার বিজনেসের হোক, এই টিউটোরিয়ালটা আশা করি এই চ্যানেলের মধ্যে আমি দেব, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আজকে এই বেবি ফ্রকটি আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদের দেখালাম। একদম যারা নতুন অবস্থায় সেলাই কাজ শিখতেছেন তারাও ইজিলি পারবেন। আপনারা হয়তো একটু কষ্ট হলেও ইজিলি একদম সহজ, কোনো তেমন কষ্টকর হয় না। তো আশা করি আপনারা খুব বুঝতেই পারবেন।
তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে। হ্যাঁ, আপনারা যারা নতুন অবস্থায় ইউটিউব চ্যানেল খুলতেছেন আর খুলছেন, তাদের আমার এই ভিডিওর মধ্যে কমেন্ট করলে অবশ্যই আমি আপনাদের পাশে থাকব। আশা করি আমি নতুন, তাই আমি নতুনদের পাশে অবশ্যই থাকব। অনেক উদ্যোক্তা আপু আছে, অনেক চ্যানেল আছে, মানে ভিডিও দেখে কমেন্টের রিপ্লাই দেয় না। ইনশাল্লাহ আশা আমি রিপ্লাই দেব, আপনাদের পাশে থাকব, এটা হচ্ছে আমার অঙ্গীকার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।